Jay jishu, praise the Lord. খ্রিস্ট যিশুর নামে সকলকে জানাই শালোম। আজকে আমরা এই ভিডিওতে গীতসংহিতা 129 অধ্যায় থেকে পাঠ করব, পড়ব। আর এই প্রার্থনা, এই ভিডিওতে আমরা অনেক কিছু জানতে পারব। আমরা যদি দেখি যে দাউদের প্রার্থনায়, দাউদের গীতে অনেক কিছু আমরা সুন্দর সুন্দর কথা পাই, যা আমাদের মন হৃদয় ছুঁয়ে যায়। আমরা যদি এমনভাবে ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি, বা আমরা যদি এই সকল বাক্য পড়ি, আমরা বুঝতে পারি যে সত্যি ঈশ্বর আমাদের কতটা প্রেম করেন আর কেমনভাবে আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারি। তো আজকে আমরা যারা প্রার্থনা করি বা যারা প্রার্থনা করতে জানি না, এই প্রার্থনা, এই বাক্য অন্তত আমরা শুনতে তো পারি। কারণ আমরা যদি বাক্য, ঈশ্বরের একটি বাক্য শুনি আর আমাদের কান থেকে আমাদের যদি হৃদয়ে প্রবেশ করে, আমাদের চোখ থেকে দু ফোঁটা জল পড়ে বা ঈশ্বরের জন্য বা আমাদের পাপের জন্য আমরা অনুতপ্ত হই, এখানে কিন্তু ঈশ্বর আমাদের আশীর্বাদ অনুগ্রহ করে থাকেন বা আমাদের পাপ সকল ক্ষমা করে দেন। কারণ আমরা যদি আমাদের পাপের জন্য অনুতপ্ত হই, তখন কিন্তু ঈশ্বর বুঝতে পারেন যে হ্যাঁ, ওই সন্তান সেই পাপের জন্য অনুতপ্ত আর অবশ্যই সে আমার কাছে মন পরিবর্তনের জন্য ফিরে আসছে বা ফিরে আসতে চাইছে। তখন ঈশ্বর আমাদের প্রতি কৃপা করুণা দৃষ্টি দেখেন বা দয়া করেন। তো আজকে এই ভিডিওটা গুরুত্বপূর্ণ, সবাই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার সবাইকার অনুরোধ রইল। তো চলুন আমরা ভিডিও শুরু করি। Hallelujah, praise the Lord. আজকে আমরা এই গীত সংহিতায় আমরা দাউদের সেই প্রার্থনা গীত পড়ব, তারপরে প্রার্থনা করব। তো চলুন আমরা বাইবেল দেখে নিই। গীতসংহিতা 139 অধ্যায়ের 1 পদ, প্রধান বাদ্যকের জন্য দাউদের সঙ্গীত। 1 পদ, হে সদাপ্রভু, তুমি আমাকে অনুসন্ধান করিয়াছ, আমাকে জ্ঞাত হইয়াছ। 2 পদ, তুমি আমার উপবেশন ও আমার উত্থান করিয়াছ, তুমি দূর হইতে আমার সংকল্প বুঝিতেছ। 3 পদ, তুমি আমার পথ ও আমার শয়ন তদন্ত করিতেছ, আমার সমস্ত পথ ভালোরূপে জানো।
4 পদ। যখন আমার জিহ্বাতে একটি কথাও নাই, দেখো সদাপ্রভু, তুমি উহা সমস্তই জানিতেছ। 5 পদ। তুমি আমার অগ্রপশ্চাৎ ঘেরিয়াছ, আমার উপরে তোমার করতল রাখিয়াছ। 6 পদ। এই জ্ঞান আমার নিকটে অতি আশ্চর্য, তাহা উচ্চ, আমার বোধের অগম্য। 7 পদ। আমি তোমার আত্মা হইতে কোথায় যাইব? তোমার সাক্ষাৎ হইতে কোথায় পালাইব? 8 পদ। যদি স্বর্গে গিয়া উঠি, সেখানে তুমি; যদি পাতালে শয্যা পাতি, দেখো সেখানেও তুমি। 9 পদ। যদি অরণ্যের পক্ষ অবলম্বন করি, যদি সমুদ্রের পরপ্রান্তে বাস করি। 10 পদ। সেখানেও তোমার হস্ত আমাকে চালাইবে, তোমার দক্ষিণ হস্ত আমাকে ধরিবে। 11 পদ। যদি বলি, আঁধার আমাকে ঢাকিয়া ফেলিবে, আমার চারিদিকে আলোক রাত্রি হইবে। 12 পদ। বাস্তবিক অন্ধকারও তোমা হইতে গুপ্ত রাখে না, বরং রাত্রি দিনের ন্যায় আলো দেয়, অন্ধকার ও আলোক উভয়ই সমান। 13 পদ। বস্তুত তুমি আমার মর্ম রচনা করিয়াছ, তুমি মাতৃগর্ভে আমাকে বুঝিয়াছিলে। আমি তোমার স্তব করিব, কেননা আমি ভয়াবহরূপে ও আশ্চর্যরূপে নির্মিত। তোমার কর্ম সকল আশ্চর্য, তাহা আমার প্রাণ বিলক্ষণ জানে। 15 পদ। আমার দেহ তোমা হইতে লুকায়িত ছিল না, যখন আমি গোপনে নির্মিত হইতেছিলাম, পৃথিবীতে অর্ধস্থানে শিল্পিত হইতেছিলাম। 16 পদ। তোমার চক্ষু আমাকে পিণ্ডাকার দেখিয়াছে, তোমার পুস্তকে সমস্তই লিখিত ছিল, যাহা দিন দিন গঠিত হইতেছিল, যখন সেই সকলের একটিও ছিল না। 17 পদ। হে সদাপ্রভু, হে ঈশ্বর, আমার পক্ষে তোমার সংকল্প সকল কেমন মূল্যবান, তাহার সমষ্টি কেমন অধিক। 18 পদ। গণনা করিলে তাহা বালুকা অপেক্ষা বহু সংখ্যক হয়। আমি যখন জাগিয়া উঠি তখনও তোমার নিকটে থাকি। 19 পদ। হে ঈশ্বর, তুমি নিশ্চয়ই দুষ্টকে বধ করিবে। হে রক্তপাতীরা, আমার নিকট হইতে দূর হও। 20 পদ। তাহারা দুষ্টভাবে তোমার নাম উচ্চারণ করে, তোমার শত্রুগণ তাহা অনর্থক লয়। 21 পদ। হে সদাপ্রভু, যাহারা তোমাকে দ্বেষ করে, আমি সেই তোমাদিগকে দ্বেষ করি না। যাহারা তোমার বিরুদ্ধে উঠে, তাহাদের প্রতি কি বিরক্ত হই না? 22 পদ। আমি যার পর নাই দ্বেষে, তাহাদিগকে দ্বেষ করি, তাহাদিগকে আমারই শত্রু মনে করি। 23 পদ। হে ঈশ্বর, আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও। 24 পদ। আর দেখো আমাতে দুষ্টতার পথ পাওয়া যায় কিনা, এবং সনাতন পথে আমাকে গমন করাও। Amen, amen, amen. তাহলে আমরা এই যে দাউদের প্রার্থনা গীত সংহিতায়, এই যে দাউদের গীত তিনি লিখছেন, তিনি কত সুন্দরভাবে এই গীত লিখছেন, ঈশ্বরের কাছে তিনি প্রার্থনা করছেন। তাহলে আমরা যদি এমনভাবে ঈশ্বরের কাছে মন থেকে প্রার্থনা করতে পারি, আমরা যদি হৃদয় থেকে তার কাছে যাচনা করতে পারি, তিনি অবশ্যই আমাদের সকল প্রার্থনা শুনবেন। তো বিশ্বাসী সন্তানরা, চলুন আমরা এই বাক্যের উপরে প্রার্থনা করি সবাই। পবিত্র পবিত্র বাহিনীগণের সদাপ্রভু, আমার প্রভু, আমার ঈশ্বর, তোমায় ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি। দয়ালু পিতা, তুমি একমাত্র সেই সত্যের ঈশ্বর। প্রভু গো, যখন আমি মাতৃগর্ভে ছিলাম পিতা, তুমি তখন থেকে আমাদেরকে মনোনীত করেছ। তুমি আমাদেরকে সেই পুস্তকে নাম লিখিয়েছ, জানো তুমি কখন কিভাবে আমাদেরকে মনোনীত করবে। আর তাই তো প্রভু আজকে এই সময়ে এসে তুমি আমাদেরকে মনোনীত করেছ।
কারোর ছোট্ট বয়স থেকে, কারোর যৌবন বয়স থেকে, কারোর বৃদ্ধ বয়সে তুমি মনোনীত করেছ। আর আমরা বিশ্বাস করি তুমি যে বয়সে যাকে মনোনীত করেছ তাদেরকে তুমি সকল পাপ অপরাধ ক্ষমা করে তুমি তাদের অনন্ত জীবন দেবে, তাদের তুমি পরিত্রাণ দেবে, তাদের জীবনে তুমি সুখ শান্তি সমৃদ্ধি, তাদের জীবনে সকল চাওয়া পাওয়া পূরণ করবে, আমরা বিশ্বাস করি। কারণ তুমি সেজন্যই আমাদেরকে ডাক দিয়েছ, তুমি ধার্মিক হওয়ার জন্য, তুমি আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করার জন্যই আমাদের সেই পাপের জীবন থেকে, সেই দাসত্বের, সেই পাপের দাসত্ব থেকে বেরোনোর জন্য, আমাদের স্বাধীন করার জন্যই তুমি আমাদেরকে ডাক দিয়েছ। আর তুমি যখন ডাক দিয়েছো, যখন আমাদেরকে মনোনীত করেছো, কারোর ছোট্ট বয়স থেকে, কারোর যৌবন বয়সে, কারোর বৃদ্ধ বয়সে, আমরা বিশ্বাস করি তুমি আমাদের সকল পাপ অপরাধ ক্ষমা করে তোমার চরণে সুন্দরভাবে নিয়ে যাবে। হ্যাঁ পিতা গো, তুমি সেই মহান ঈশ্বর, তুমি পাপ ক্ষমা করতে পারো। যে কেউ তোমাতে বিশ্বাস করে সে পাপ ক্ষমা পায়, তার সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করেছ। হ্যাঁ পিতা, আমরা বিশ্বাস করি তুমি আমাদের একমাত্র সেই মহান ঈশ্বর। পিতা, তোমায় ধন্যবাদ করি প্রভু গো, তুমি তোমার এই সুন্দর মধুর বাক্যে যে সকল সন্তানরা এই ভিডিও দেখছে, শুনছে, পরবর্তীতে দেখবে, শুনবে এই প্রার্থনা, যারা এই বাক্য যারা শুনছে প্রভু গো, তাদের তুমি আশিস করো, ব্লেস করো, দয়া কৃপা করুণা করো, তাদের মন পরিবর্তন করতে সাহায্য করো, তাদের সকল রোগ পীড়া ব্যাধি সমস্যা তুমি তাদের জীবনের উদ্দেশ্য বুঝতে সাহায্য করো। তুমি কি জন্য তাদের মনোনীত করেছ, কেমনভাবে তুমি তাদের দয়া কৃপা করুণা দেখাতে চাও, তাদের কি প্রয়োজন দরকার, তুমি সব কিছু জানো, কারণ তুমি মাতৃগর্ভ থেকে সব কিছু জানো। প্রভু গো, তুমি সব সময় তোমার সেই চক্ষু আমাদেরকে নিরীক্ষণ করছে। তাই পিতা তোমায় ধন্যবাদ করি, আমরা যেন তোমার সেই সঠিক পথে তোমার বাক্য সকল মেনে চলতে পারি, আর তুমি আমাদের সব কিছু দিয়ে দেবে, আমরা বিশ্বাস করি। পিতা, তোমার মহিমা কৃপা করুণা অপার, তার জন্য তোমায় ধন্যবাদ করি তোমার এই সুন্দর মধুর বাক্যের জন্য, যা আমরা পড়ে আমরা জীবনে পালন করে যেন তা বাক্যের কার্যকারী হয়ে আমরা জীবনে চলতে পারি। হ্যাঁ প্রভুকে, আমি বিশ্বাস করি যে সকল সন্তানরা এই ভিডিও দেখছে, পরবর্তীতে দেখবে এই প্রার্থনা, এই বাক্যে ঈশ্বর তাদের সকল আশীর্বাদ, অনুগ্রহ, দয়া, কৃপা, করুণা করছে। সকল ধন্যবাদ, প্রশংসা, গৌরব ঈশ্বরের একমাত্র প্রিয় পুত্র খ্রিস্ট যিশুর পবিত্র মধুর নামেই এই প্রার্থনা চাইলাম। তুমি শুনেছ ও স্বর্গরাজ্যে হ্যাঁ আমেন বলে উত্তর দিয়েছ। Amen, amen, amen.
Hallelujah, praise the Lord. সকল বিশ্বাসী সন্তানরা, এই প্রার্থনায়, এই ঈশ্বরের বাক্যে যদি আপনাদের ঈশ্বর আশীর্বাদ করে থাকে, মন ছুঁয়ে যায়, আপনাদেরকে আমরা জোর করব না। আপনারা আমাদের এই CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই আপনারা শেয়ার করবেন বিশ্বাসী সন্তানদের কাছে, যাতে তারাও এই ঈশ্বরের আশীর্বাদ ব্লেসিং ভিডিও পায় বা তারাও সত্য ঈশ্বরকে সঠিকভাবে জানতে পারে, তারাও যাতে মন পরিবর্তন করে, তাদেরও যাতে বিশ্বাসের দৃঢ় হয়, তারাও যাতে ঈশ্বরের ব্লেসিং পায়, সেভাবে আপনারা শেয়ার করবেন, সেইভাবে আপনারা এই ভিডিওকে আপনাদের বন্ধুবান্ধব সকলের কাছে পৌঁছাবেন। আর আপনাদের যদি ইচ্ছা হয়, আমরা প্রতিবারের মতো বলবো, আমাদের সঙ্গে সহযোগিতা করার জন্য, আমাদের সঙ্গে জুড়ে থাকার জন্য অবশ্যই আমাদের CHRIST JISHUR SAHBHAGITA ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা অল বাটনটি প্রেস করে দেবেন, কারণ সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, আর সাবস্ক্রাইব করলে আপনারা আমাদের সহভাগিতার নতুন নতুন ভিডিও প্রথম পাবেন আর আপনারা প্রথম তা দেখতে পাবেন। আর অবশ্যই আপনারা যদি আমাদের সঙ্গে সহভাগিতা করতে চান, তাহলে আমাদের ডেসক্রিপশানে আমাদের নাম, ফোন নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বারে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপ করবেন, যোগাযোগ করবেন, আমাদের সঙ্গে আপনারা সহভাগিতা করতে পারবেন। তো সকলকে ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। Jay jishu, praise the Lord.